এবং সবাই যার যার বাড়িতে যে তার বাপ মাদের সাথে দীর্ঘদিন পরে একটা সুষ্ঠু শান্তি নিঃশ্বাস ছেড়ে বাবা মার সাথে ঈদটা করবে, এই আশাবাদী আমি করি। আর ঢাকা মহানগর দক্ষিণ যুব দলের পক্ষ থেকে এবং নিউ মার্কেট থানা যুব দলের পক্ষ থেকে সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা এবং অভিনন্দন। ধন্যবাদ। দীর্ঘদিন পরে, দীর্ঘ 17 বছর পরে আন্দোলন সংগ্রামের মাঝখান দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মীরা ঘর ছাড়া বাড়ি ছাড়া বিভিন্ন জায়গায় থেকে বিভিন্নভাবে ঈদ উদযাপন করেছে। আজকে যেই ঈদুল আজহা যেটা হচ্ছে এবং আমরা মনে করি আনন্দময় পরিবেশে এবং সবাই যার যার বাড়িতে যে তার বাপ মাদের সাথে দীর্ঘদিন পরে একটা সুষ্ঠু শান্তি নিঃশ্বাস ছেড়ে বাবা মার সাথে ঈদটা করবে, এই আশাবাদী আমি করি। আর ঢাকা মহানগর দক্ষিণ যুব দলের পক্ষ থেকে এবং নিউ মার্কেট থানা যুব দলের পক্ষ থেকে সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা এবং অভিনন্দন। সকলের উপরে আমাদের মেসেজ, সবাই সুষ্ঠুভাবে ভালোভাবে বাড়িতে যাক। এবং দেখেন এই নিউ মার্কেট এলাকা একটা বাণিজ্য এলাকা, এখানে ব্যবসা বাণিজ্য সবাই শান্তিপূর্ণভাবে করতেছে, এখানে সন্ত্রাস এবং চাঁদা মুক্ত। এবং আমরা যারা জাতীয়তাবাদী পরিবারের যারা লোকজন আছি, বিশেষ করে নিউ মার্কেট থানা যুব দল, বিএনপি ছাত্র দল এবং ঢাকা কলেজ ছাত্রদল সহ সবাই আমরা ব্যবসায়ীদেরকে আমরা নিগৃহভাবে পাহারা দিচ্ছি এবং সমস্ত ব্যবসায়ীদের কাছ থেকে আমরা যে জানার চেষ্টা করতেছি আইন শৃঙ্খলা বাহিনীর মাধ্যমে যে আপনাদের কোনো সমস্যা আছে কিনা, এবং সবাই শান্তি, সবাই এবং সন্তুষ্ট ব্যবসায়ীরা যে না, আমরা শান্তিপূর্ণভাবে ব্যবসা বাণিজ্য করতেছি। আগে যে ঝামেলাটা আমাদের এখানে ছিল, ফেসিস্ট খুনি হাসিনার আমলে যে সমস্ত চাঁদাবাজি দখলবাজি ছিল, বর্তমানে নিউ মার্কেট এলাকায় সে সমস্ত চাঁদাবাজি এবং দখলবাজি কিছুই নেই। ব্যবসায়ীরা সন্তুষ্ট, বিঘ্নহীনভাবে ব্যবসা বাণিজ্য করতেছে এবং শান্তিপূর্ণভাবে তারা ব্যবসা বাণিজ্য করতেছে। দেখেন, সাদেক হোসেন খোকাভাই ছিল আমাদের, সে একজন বীর মুক্তিযোদ্ধা এবং বিএনপির ভাইস চেয়ারম্যান ছিল, ঢাকা মহানগর বিএনপির সভাপতি ছিল, মেয়র ছিল, এমপি ছিল, মন্ত্রী ছিল। তার সুযোগ্য সন্তান ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল মেয়রের নমিনেশন দিয়েছে ধানের শীষ প্রদীপ নিয়ে, সে নির্বাচন করেছে এবং বিপুল ভোটে সে জয়লাভ করেছে। ফেসিস্ট খুনি হাসিনার দোসররা তাকে বসতে দেয় নাই। 5ই আগস্ট এই খুনি হাসিনার পতন হওয়ার পরে আইনের মাধ্যমে নগরপিতা হিসাবে আইন তাকে, সর্বোচ্চ আদালত তাকে স্বীকৃতি দিয়েছে নগরপিতা হিসাবে ঢাকা মহানগর দক্ষিণের নগরবাসীর দায়িত্ব নেওয়ার জন্য। সেটা নিয়ে যারা গড়ামুশি করতেছে এবং তাকে যারা শপথ করাইতে বিঘ্ন করাইতেছে, আমরা নগরবাসী ইনশাল্লাহ এই ঈদের ছুটির পরে ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে শপথ করিয়ে তার যে চেয়ার, সে চেয়ারে আমরা বসিয়ে দেব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাদেরও। এবং ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের বিপ্লবী আহ্বায়ক এনাম ভাইয়ের পক্ষ থেকে এবং সদস্য সচিব খন্দকার রবিউল ইসলাম নয়ন ভাইয়ের পক্ষ থেকে ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের 24টি থানার সকল নেতাকর্মীকে ঈদের শুভেচ্ছা এবং ঈদ মোবারক।
রবিউল ইসলাম নয়ন।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।